যাত্রী বোঝাই সরকারি বাসে দাউ দাউ করে জ্বলছে আগুন। অফিস টাইমে উত্তরবঙ্গে ভয়ঙ্কর কাণ্ড। ঘটনায় চালক সহ বেশ কয়েকজন জখম।
চলন্ত বাসেই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। কোনো ক্রমে প্রাণে বাঁচে যাত্রীরা। আহত চালক সহ বেশ কয়েকজন যাত্রী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির সুভাষনগর এলাকায়। ঘটনায় বাস যাত্রীদের পাশাপাশি আতঙ্কিত স্থানীয়রাও। একেতেই সপ্তাহের প্রথম দিন, তার উপর আবার অফিস টাইম, বাসের ঠাসাঠাসি ভিড় যাত্রীদের, আর এই চলন্ত বাসেই ঘটে গেল দুর্ঘটনা। ময়নাগুড়ির সুভাষনগর এলাকায় যাত্রী বোঝাই এক সরকারি চলন্ত বাসে লেগে যায় আগুন, আর সেই আগুন মুহূর্তের মধ্যেই ভয়াবহ আকার ধারণ করে। ঘটনায় বাসের সামনের অংশ আগুনে একেবারে নষ্ট হয়ে গিয়েছে। ঘটনা সূত্রে জানা গেছে, এনবিএসটিসির ওই যাত্রীবাহী বাসটি জলপাইগুড়ি থেকে মালবাজার যাচ্ছিল। সেই সময় ময়নাগুড়ির সুভাষনগর এলাকায় হঠাৎ বাসটিতে আগুন লাগে। বাসে আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই হুড়োহুড়ি লেগে যায় যাত্রীদের মধ্যে। পরে বাসের ভিতরে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে যায়। তাড়াহুড়ো করে নামতে গিয়ে আহত হন বাস চালক সহ চারজন যাত্রী। পরে খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। পরে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় ওই বাসের আগুন নিয়ন্ত্রণে আসে। শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা, এমনটাই অনুমান করা হচ্ছে। আহত যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। কি কারণে এই আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, news no man's land, Jalpaiguri. চলন্ত বাসেই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। কোনো ক্রমে প্রাণে বাঁচে যাত্রীরা। আহত চালক সহ বেশ কয়েকজন যাত্রী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির সুভাষনগর এলাকায়। ঘটনায় বাস যাত্রীদের পাশাপাশি আতঙ্কিত স্থানীয়রাও। একেতেই সপ্তাহের প্রথম দিন, তার উপর আবার অফিস টাইম, বাসের ঠাসাঠাসি ভিড় যাত্রীদের, আর এই চলন্ত বাসেই ঘটে গেল দুর্ঘটনা। ময়নাগুড়ির সুভাষনগর এলাকায় যাত্রী বোঝাই এক সরকারি চলন্ত বাসে লেগে যায় আগুন, আর সেই আগুন মুহূর্তের মধ্যেই ভয়াবহ আকার ধারণ করে। ঘটনায় বাসের সামনের অংশ আগুনে একেবারে নষ্ট হয়ে গিয়েছে। ঘটনা সূত্রে জানা গেছে, এনবিএসটিসির ওই যাত্রীবাহী বাসটি জলপাইগুড়ি থেকে মালবাজার যাচ্ছিল। সেই সময় ময়নাগুড়ির সুভাষনগর এলাকায় হঠাৎ বাসটিতে আগুন লাগে। বাসে আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই হুড়োহুড়ি লেগে যায় যাত্রীদের মধ্যে।
পরে বাসের ভিতরে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে যায়। তাড়াহুড়ো করে নামতে গিয়ে আহত হন বাস চালক সহ চারজন যাত্রী। পরে খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। পরে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় ওই বাসের আগুন নিয়ন্ত্রণে আসে। শর্ট সার্কিট থেকে এই দুর্ঘটনা, এমনটাই অনুমান করা হচ্ছে। আহত যাত্রীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। কী কারণে এই আগুন লাগলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। Bureau report, news no man's land, Jalpaiguri.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।